আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিন সম্পর্কে জানবো তার সম্পর্কে যে বিস্তারিত জানাবে তার সম্পর্কে আমরা জানি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রো কোম্পানিতে কর্মরত আছি।
আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে তিন মাত্রা অটো রাইস মিল ভার্সন 53 মেশিন নিয়ে।
ভার্সন 53, একদম আপডেট মডেল। এটা ভার্সন 53, এটা বোঝার কি কোনো উপায় আছে?
এটা বোঝার উপায় হচ্ছে আপনার মডেল নাম্বার থাকে পেছনে 6N350 350।
6N350।
এখানে স্টিকারে দেখেন মডেল নাম্বারটা উল্লেখ করা আছে।
এবং এখানে ডেটও দেখতে পাচ্ছি যে 25/3, তার মানে একদমই নতুন আসছে এটা।
জি, 2025 সালের এটা আপডেট মেশিন।
এই যে এখানে দেখা যাচ্ছে 6N350 এবং এখানে ডেট দেখা যাচ্ছে 25/3, তার মানে হচ্ছে কিছু মাস আগেই আসছে।
জি জি, মার্চ মাসের মেশিন এটা আমাদের।
তো এটার মধ্যে কি কি আপডেট থাকছে?
এটার মধ্যে আপডেট থাকছে আমাদের বিগ সাইজ ধানের হলার, বিক্স মিল এবং বিগ সাইজ 10 ইঞ্চি গ্রাইন্ডার।
10 ইঞ্চি গ্রাইন্ডার, বিশাল একটা গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারে কি কি করতে পারবে?
এই গ্রাইন্ডারে করতে পারবেন হলুদ, মরিচ, আপনার ধনিয়া, সকল ধরনের মশলা জাতীয় জিনিস আপনি এটাতে করতে পারবেন, পাউডার করতে পারবেন।
জি ভাই, এখানে দেখতে পাচ্ছি ডাবল বেল্টের একটা জায়গা আছে, যেখানে হচ্ছে আগে সিঙ্গেল বেল্ট ছিল।
জি, জি, আপনি সিঙ্গেল বেল্টও ইউজ করতে পারবেন, ডাবল বেল্টও ইউজ করতে পারবেন। আর এটা হুপারটা, এখানে হুপারটাও অনেক বড়, আপনার দেখেন এটা প্রায় 16 ইঞ্চি।
যে কোনো।
হ্যাঁ, এটা প্রায় 16 ইঞ্চি এবং এর হচ্ছে গভীরতা প্রায় 1 ফিট 11 ইঞ্চি, 11 ইঞ্চি 12 ইঞ্চি, প্রায় 1 ফিট।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা হুপার পাচ্ছেন আপডেট মডেলে। এবং এখানে আমরা যে ডেস্ক মিল দেখতে পাচ্ছি, ডেস্ক মিলের কাজ কি?
জি, ডিসপ্লের কাজ হচ্ছে আপনার ভেজা চালের গুঁড়া, দানাদার খাবার, সুজি, এগুলো করতে পারবেন।
এটা দিয়ে কি গরুর খাবার তৈরি করা সম্ভব?
জি জি, গরুর খাবার আপনার তৈরি করতে, গরুর খাবার আপনি গ্রাইন্ডারও করতে পারবেন, ডিসপ্লেও করতে পারবেন।
তার মানে হচ্ছে গ্রাইন্ডারে যত মশলা এগুলো করা যাবে।
জি জি,
তবে অনেকে গমের গুঁড়া করতে চায়, সেক্ষেত্রে কি গ্রাইন্ডারটা ইউজ করা যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে গ্রাইন্ডার ইউজ করা যাবে।
আর এখানে হচ্ছে আপনারা চাল পিঠা বানানোর যে চালটা থাকে বা সুজি, এই ধরনের কাজগুলো করতে পারবে।
জি,
এটা কিভাবে আউটপুট ইনপুট হয় আমাদের একটু বুঝিয়ে দিবেন?
এটা আমাদের হচ্ছে হুপার, এই সাইড দিয়ে আমাদের আউট ইনপুট, এই সাইড দিয়ে আমাদের ইনপুট। এটা দুই পাশ দিয়ে আপনি ইনপুট করতে পারবেন। আপনি যদি মিক্সড খাবার তৈরি করতে চান তাহলে আপনি এ উপর দিয়েও দিতে পারেন, এই পাশেও দিতে পারেন।
জি,
দুই সাইড দিয়ে একসাথে দিলে এটা মিক্সড খাবার তৈরি হবে এবং নিচ দিয়ে হচ্ছে আউটপুট হবে।
এই যে এই জায়গাটা থেকে হচ্ছে আউটপুটটা বের হবে।
আউটপুট হবে, হ্যাঁ।
এবং এটার লম্বা কতটুকু বা গভীরতা কতটুকু?
এটা মেজারমেন্ট হচ্ছে আপনার এটা স্কোয়ার যেহেতু, এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি স্কোয়ার।
15 ইঞ্চি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি হচ্ছে এটার।
স্কোয়ার, হ্যাঁ, স্কোয়ার। গভীরতাটা হচ্ছে 1 ফিট।
এটা হচ্ছে 1 ফিটের মতো গভীরতা।
অনায়াসে এখানে 25 কেজি চাল আসবে।
25 কেজি চাল সুন্দরভাবে দিতে পারবে।
জি,
চালটা কি ভিজা তারপরে দিতে হবে?
ভেজা ভিজা চালের গুঁড়োটা বেটার হবে।
তো এখন আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় যে জিনিসটা, ধানের যে হুপারটা, এই ধানের হুপারটা দেখতে পাচ্ছি বড়।
জি,
আগের যে মডেলগুলো ছিল তার থেকে এটা তুলনামূলকভাবে বড়।
তার চেয়ে অনেক বড়।
এখন এইটার যে বডি, এটার বডি কত ইঞ্চি কি বা কিভাবে কাজ করে আমাদের একটু সুন্দরভাবে বুঝিয়ে দেন।
এটা আমাদের রাইস মিলের বডিটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে আপনার 14 ইঞ্চি, হ্যাঁ, আর প্রস্থ হচ্ছে আপনার 10 ইঞ্চি।
10 ইঞ্চির মতো হচ্ছে প্রস্থ,
আর আমাদের হুপারটা দেখেন, হুপারটাও এটা স্কোয়ারের, এটা 15 ইঞ্চি স্কোয়ার হুপার।
মানে 15 ইঞ্চি 15 ইঞ্চি করে দুপাশই সেম।
হ্যাঁ,
তো এটার গভীরতা
কিন্তু লেন্থটা অনেক বড়, এটা আসতেছে প্রায় 15 ইঞ্চি, এটা 15 ইঞ্চি।
15 ইঞ্চি, মানে দৈর্ঘ্য প্রস্থ যাই বলেন না কেন এখানে সবগুলো হচ্ছে 30 কেজি ধানের মতো আটবে।
এখানে প্রায় 30 কেজি ধান অনায়াসে আসবে।
এবং এইখানে যে আমরা এটা একটু খুলে দেখান, আমরা একটু দেখি ভিতরে কি আছে বা কিভাবে কাজটা করে, যেহেতু আপডেট মডেল।
জি জি,
বডিটা দেখতে পাচ্ছি আগের তুলনায় বড় এবং চওড়া,
চওড়া। এবং এটা অরিজিনাল কেনা কেমনে বুঝবেন, এটা দেখেন ঘোড়ার লোগো দেওয়া আছে, প্লাস এখানে চাইনিজ যে কোম্পানি তার লোগোটা দেওয়া আছে।
একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে।
অনেক মেশিনে আপনি দেখবেন এই চাইনিজ লোগোটা দেওয়া নাই, শুধু ঘোড়ার লোগোটা দেওয়া আছে, বুঝতে পারছেন?
জি জি। তো আমরা একটু ভিতরের অংশটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে কি বলে এটাকে ভাই, শেলগুলা কিন্তু আগের গুলার মতো না, এটা হচ্ছে মোটা এবং এখানে অনেক বেশি গভীর, যেটা হচ্ছে ধান বেশি প্রোডাকশন হতে হেল্প করে আর কি।
এটা শেল। জি, অনেক মোটা। জি জি জি, সাহায্য করে।
তো এখানে হচ্ছে দুইটা ব্লেড থাকে এবং ধানের নেট থাকে, যেটা দিয়ে কুড়া হবে।
হ্যাঁ,
এখানে চিকন নেট থাকার কারণে কুড়াগুলো চিকন চিকন বের হবে এবং এটা গরুর খাওয়ার উপযোগী অথবা হচ্ছে বাজারজাত করা যাবে সুন্দরভাবে।
জি জি,
তো এখানে হচ্ছে দেখতে, এটা কি সিস্টেম ভাই?
এটা হচ্ছে ফ্যান।
Fan system. এটার কাজ কি?
আপনার ধান যখন আউটপুট হবে, হ্যাঁ, ধান দেওয়ার পরে আমাদের চাল যখন আউটপুট হবে, তখন এই পাশ দিয়ে আমার ফ্রেশ চালটা পড়বে, এই ড্রেন দিয়ে আমার হচ্ছে খুদ পড়বে, এই ড্রেন দিয়ে আমার কুড়া পড়বে, এবং এই ড্রেন দিয়ে হচ্ছে তুষ পড়বে। মানে কোনো প্রকার ময়লা থাকবে না চালের সাথে, কোনো প্রকার ময়লা থাকবে না।
মানে যে চালের মধ্যে ময়লা থাকলে সেটা হচ্ছে উড়ে এই সাইড থেকে পড়ে যাবে।
জি,
জি ভাই, দেখতে পাচ্ছি চমৎকার একটা মেশিন। তো এটার মধ্যে আপনারা পুলিটা কিরকমের থাকে?
পুলিটা থাকছে অটো লক সিস্টেম, আপনার বারবার পুলি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। আপনার মাঝখানে যে লকটা আছে, লকটা শুধু আপনার পুলি অন্য পুলির সাথে লাগাই দেবেন, ব্যাস মেশিন আপনার ঘোরা শুরু করবে।
মানে যেটা লক করা থাকবে সেটা ঘুরবে, আবার যেটা হচ্ছে খোলা থাকবে সেই সাইড ঘুরবে না।
জি জি জি,
তো এটার সাথে মোটর কত গোড়া প্রয়োজন হবে?
মোটর আবার আমরা দিচ্ছি 5.5 গোড়া।
5.5 গোড়া। যদি কেউ চায় যে না আমি একটু বেশি পাওয়ারেরটা নিব, সেক্ষেত্রে কি করা যায়?
জি, নিতে পারবে।
সেটাও নিতে পারবে। তো এইটাতে যে এই বেল্ট, এইখানে মেশিনটা চালাতে তিনটা বেল্ট বা তিনটা বেল্ট চারটা বেল্টের মতো প্রয়োজন হতে পারে।
আর আমরা অনেক পার্সেস ফ্রি দিচ্ছি। হ্যাঁ,
তো এইগুলা কি মোটরের সাথে হুপার বা যখন যেটা চালাবে সেটাই অন করতে হবে, আর বাকিগুলো কি বন্ধ থাকবে এরকম কিছু?
জি, যে কোনো একটা মেশিন চালাতে পারবেন, একসাথে দুইটা মেশিন তো চালানো সম্ভব না,
যেহেতু মোটর একটা, ওই মোটরের সাথে যে বেল্ট লাগানো থাকবে সেটাই চলবে।
সেটাই চলবে।
জি, তো এটার সাথে আপনারা কি কি পার্টস ফ্রি দিচ্ছেন?
পার্টস দিচ্ছে একটা শেল,
একটা শেল হচ্ছে ফ্রি পাবে,
হ্যাঁ, এক জোড়া নেট,
ধানের নেট এক জোড়া, মানে দুইটা নেট দিচ্ছেন, এবং ব্লেড হচ্ছে এক জোড়া
হ্যাঁ, এক জোড়া ব্লেড, হ্যাঁ, আর একটা হচ্ছে চিকন জালি।
চিকন জালি, যেটা দিয়ে হচ্ছে সুজি, চালের গুঁড়া এগুলা করা যায়।
হ্যাঁ
জি ভাই, এইখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এইগুলা কি এই মেশিনের পাটা?
হ্যাঁ, এগুলা, হ্যাঁ, এটা হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাটা, এটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাটা। আমাদের কাছে সব কিছু পার্টস অ্যাভেলেবল।
দর্শক আপনারা সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন এখানে কতটা ডিফারেন্ট। তো এটা কত বড় আর এটা কত ছোট, এর জন্যই হচ্ছে এটা আপডেট ভার্সনে এইগুলো হচ্ছে আপডেট করা হয়েছে।
জি,
এছাড়া হচ্ছে আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে বা আপনার অফিস অ্যাড্রেস কোথায়?
এই মেশিনটা নিতে চাইলে আমাদের অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে। আপনারা যদি অনলাইন অর্ডার করেন তাহলে সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ সদর পর্যায়ে পৌঁছে দেবো, নিজ জেলা সদরে পৌঁছে দেবো। আর যদি আমাদের অফিসে আসতে চান তাহলে আমাদের ঢাকা করর্পোরেট অফিস, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর যদি বগুড়া অফিসে আসতে চান তাহলে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
এছাড়া অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
5,000 টাকা।
৫,০০০ টাকা অ্যাডভান্স করতে পারে। তো ৫,০০০ টাকা অ্যাডভান্স করে আপনাদের বুকিং দিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে মেশিনটা উঠায় নিবে, তাই তো?
জি।
জি দর্শক, যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান, আমাদের শোরুমে অনেক ধরনের মেশিন আছে। তো আমাদের যে আপডেট ভার্সনটা আসছে, এটা যারা নিতে চান অবশ্যই এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সোহাগ ভাই, আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মেশিনের ডিটেলস বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।